প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আপনার অনলাইন ডিজিটাল পাসপোর্ট করতে কি কি লাগে। তো তার আগে একটি ছোট্ট পরামর্শ দিব। কারণ হলো পাসপোর্ট তৈরি করতে আপনার গুরুত্বপূর্ণ কিছু ধাপ অতিক্রম করতে হয়, যে বিষয়গুলো আপনারা ইউটিউবে বিভিন্ন ইউটিউবাররা বলে থাকে যে আমার ভিডিওটি আছে, সেখানে দেখে আপনি করতে পারবেন। তো আমার পরামর্শ হলো আপনারা নিজে আবেদন করতে বা পাসপোর্ট করতে না গিয়ে আপনার কম্পিউটারের দোকানে গিয়ে যারা অভিজ্ঞ পার্সনগুলো যদি কাগজপত্রাদিগুলো যদি নিয়ে যান তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। কারণ হলো আপনি তো অভিজ্ঞ না, একটা কাজ ভুল করলে পাসপোর্টের তথ্য কিন্তু সংশোধন করতে অনেক ঝামেলা হয়। তো সেই বিষয়ে আমি কিছু সুপরামর্শ এবং কী কী কাগজপাতি লাগে সেই বিষয় নিয়ে আমি আজকে আমার ভিডিও। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। পাসপোর্ট করতে সর্বপ্রথম যে বিষয়টা লাগবে সেটা হলো অনলাইনে একটা আবেদন করতে হবে। একটি জিমেল দিয়ে, আপনার নামে একটি জিমেল খুলে সেই জিমেল দিয়ে আবেদন করতে হবে। সেটা আপনার পাসপোর্টের দোকানে গেলে ওইখানে ওরা আপনার সব কিছু কমপ্লিট করে দেবে। আর আপনার যে পেপারসগুলো লাগবে সেটা হলো প্রথমত লাগবে আপনার এনআইডি কার্ড। আপনার এনআইডি কার্ড নিতে হবে। তারপর আপনার সাথে একটি ফোন নিয়ে যাবেন, কারণ আপনার মোবাইল নাম্বার চাবে এবং মোবাইল নাম্বার ওটিপি আসবে, সেটা কনফার্ম করতে হবে। একটি মোবাইল, এনআইডি কার্ড এবং এগুলো নেওয়ার পরে আপনার সেখান থেকে আপনার আবেদন কপি বের করে দেবে, আবেদন কপি, সামারি কপি বের করে দেবে। এই দুই কপি বের করার পর আপনাকে টাকা জমা দিতে বলবে, সেটা আপনি বিকাশ দিয়েও দিতে পারেন অথবা বিভিন্ন ব্যাংকেও দিতে পারেন। তো ব্যাংকে দিলে আমার মনে হয় ভালো হয়। আমি পাসপোর্ট করেছি, রূপালী ব্যাংকে জমা দিয়েছি, রূপালী ব্যাংকে আমাকে রসিদ দিয়েছে, সেই রসিদ এবং সামারি কপি এবং আবেদন কপি সহ এনআইডি কার্ড সহ আমি জমা দিয়েছি। এবং এরপরে আপনার যে কাগজপাতিগুলো লাগবে সেটা হলো আপনার ইউটিলিটি বিলের একটি কাগজপাতি, সেটা বিদ্যুৎ বিল অথবা পানির বিল, যে কোনো গ্যাস বিল, যে কোনো বিলের কাগজ। তো এগুলো নিয়ে আর সাথে নাগরিকত্বের সনদ নেবেন এবং আপনার পেশা প্রমাণের জন্য একটি কাগজ নেবেন। সেক্ষেত্রে যদি আপনি কৃষক বা ফার্মার হন তাহলে অবশ্যই আপনাকে জমির কাগজ দিতে হবে। আপনি যদি চাকরিজীবী হন সেক্ষেত্রে অবশ্যই চাকরি সম্পর্কিত প্রত্যয়নপত্র দিতে হবে। যদি শিশুদের ক্ষেত্রে কী কী লাগবে? শিশুদের ক্ষেত্রে লাগবে হলো তার জন্ম নিবন্ধনের কপি, 3 আর সাইজের ছবি এবং তার পিতামাতার এনআইডি কার্ড। সরকারি চাকরিজীবীদের জন্য যদি আপনি পাসপোর্ট করতে চান সেক্ষেত্রে তার ডিপার্টমেন্টের থেকে বা তার কর্তৃপক্ষের এনওসি লাগবে, নো অবজেকশন সার্টিফিকেট।